আলাদা রাজনৈতিক দল গঠন করার কথা জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়েছে বিএনপি ও সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। তবে আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা এমন দাবি প্রত্যাখ্যান করেছে।
পারে একই বিদ্যমান নির্বাচন কমিশনের মধ্য দিয়ে আমরা কখনোই বিশ্বাসযোগ্য নির্বাচন করতে পারবো না।
আসসালামু আলাইকুম দর্শক, এই কি হচ্ছে দেশে? একের পর এক নাটকীয় ঘটনার মধ্য দিয়ে কিন্তু এবার অবশেষে রাজনৈতিক দল গঠন করছে ডক্টর ইউনূস সহ বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা। হ্যাঁ দর্শক, সেটারই বিস্তারিত জানাবো আমাদের আজকের ভিডিওতে। তাহলে বুঝতেই তো পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। একদিকে বিএনপি, অন্যদিকে ছাত্রনেতাদের নতুন দল গঠন। কোন দিকে যাচ্ছে দেশের পরিস্থিতি? চলুন দর্শক, সেটার বিস্তারিত দেখে নেই।
দেখুন, আমি আপনাকে স্পষ্ট একটি কথা বলি, আমি ওই কথাটি বলেছিলাম উদাহরণস্বরূপ যে 16 বছরে যে ক্ষতি হয়েছে সেটি রিভাইভ করার জন্য অন্তত আপনার 16 মাস অপেক্ষা করা উচিত। সেই জায়গা থেকে এটি একটি মেটাফোর। তো এই জায়গা থেকে আমাদের কথাটি হচ্ছে, আমরা যখনই উপদেষ্টা মণ্ডলী কিংবা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বসার সুযোগ হয়েছে বা কথা বলার সুযোগ হয়েছে, আমরা এটি বলেছি যে রাষ্ট্রের একটি স্থিতিশীল অবস্থা আনার জন্য আপনার যে সময়টুকু প্রয়োজন আপনি সে সময়টুকু নিন। আপনি যদি একটি স্টেবল অবস্থায় না নিয়ে এসে আবার নির্বাচনের দিকে যান, নির্বাচন সামনে আসলেই কিন্তু কিছু দল, কিছু মানুষ, কিছু গোষ্ঠী একটি অপব্যবহার করার চেষ্টা করবে পুরো সুযোগটি। সেই জায়গা থেকে আপনি যখন মনে করবেন আসলে যে আপনি জনগণের দ্বারা নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধি নির্বাচিত করে সংসদে নতুন একটি সরকার আনতে পারবেন, ওই মুহূর্তে আপনি একটি নতুন করে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার মেয়াদ শেষ করে নতুন করে নির্বাচনের দিকে যাবেন। সো এটি আসলে ডিপেন্ড করে। আমি বিশ্বাস করি আমরা যদি সকলে আমাদের জায়গা থেকে সহযোগিতা করি তাহলে এটা আশা করি দ্রুততম সময় সম্ভব।
আজ সেক্ষেত্রে আমাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং গণমুখী যে সেবা খাতগুলো রয়েছে সেগুলোকে ধ্বংস করে ফেলা হয়েছে। অর্থাৎ আমাদের যদি প্রথম যে খাতটি দেখি, আমরা গত 3 দিন ধরে ক্লোজলি আমরা স্বাস্থ্য খাতকে অবজার্ভ করছি। স্বাস্থ্য খাত কোনো গণমুখী খাত নয়, বরং ইন্ডিয়াকে ফ্যাসিলিটেট করার জন্য এবং প্রাইভেট মেডিকেলকে ফ্যাসিলিটেট করার জন্য স্বাস্থ্য খাতকে ইচ্ছাকৃতভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। শিক্ষা খাতকে ইন্টেনশনালি ধ্বংস করে দেওয়া হয়েছে। গণপরিবহন খাতকে ইন্টেনশনালি ধ্বংস করে দেওয়া হয়েছে। একজন নাগরিক হিসাবে আমার প্রথমত স্বাস্থ্য খাত, শিক্ষা খাত এবং পরিবহন যে খাতটি রয়েছে এই খাতটিকে যতদিন না পর্যন্ত গণমুখী করা হচ্ছে ততদিন পর্যন্ত আমি মনে করছি প্রাথমিকভাবে রাষ্ট্র সংস্কারের কাজটি শেষ হয়নি। দ্বিতীয়ত, আমার যে জায়গাটি পলিসির জায়গায় যতদিন না পর্যন্ত স্বাধীন বিচার ব্যবস্থা নিশ্চিত করা যাচ্ছে ততদিন পর্যন্ত আমি মনে করি না বাংলাদেশে যে নির্বাচনের যে পরিবেশটি সেই পরিবেশটি নিশ্চিত হবে। সাংবিধানিক অন্যান্য যে প্রতিষ্ঠান রয়েছে, আমাদের যে নির্বাচন কমিশন রয়েছে, আমরা দেখেছি সেই নির্বাচন কমিশনের আন্ডারে 2014 সালে হয়েছে আমাদের একটি সিলেকশনের নির্বাচন, আমাদের 2018 সালে যে নির্বাচনটি হয়েছে সেটি হচ্ছে রাতের ভোট, 2024 সালে যে নির্বাচন হয়েছে সেটি হচ্ছে ডামি ইলেকশন। অর্থাৎ যেই নির্বাচনের মধ্য দিয়ে এই তিনটি নির্বাচন হতে পারে, একই বিদ্যমান নির্বাচন কমিশনের মধ্য দিয়ে আমরা কখনোই বিশ্বাসযোগ্য নির্বাচন করতে পারবো না। সুতরাং এই নির্বাচন কাঠামোর আমরা মনে করি পূর্ণাঙ্গ পরিবর্তন প্রয়োজন এবং মানুষের যখন এই প্রতিষ্ঠানগুলো উপরে আস্থা আসবে তখনই আমরা মনে করি রাষ্ট্র সংস্কারের প্রাথমিক কাজ শেষ হবে এবং একটি নতুন করে নির্বাচন দেওয়ার পরিবেশ তৈরি হবে।
অন্যদিকে কিন্তু বিএনপির নেতাকর্মীরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে 3 মাসের মধ্যে নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছেন। কিন্তু ডক্টর ইউনূসকে দেবে বিএনপির শর্ত মেনে নির্বাচন?
চলুন দর্শক, এবার সেটি দেখে নেই।
ছাত্র জনতার ২৩ দিনের আন্দোলনে ক্ষমতা ছাড়তে বাধ্য হয় শেখ hasina সরকার। এরপর ডক্টর ইউনূসের নেতৃত্বে দেশ পরিচালনার দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। নতুন সরকার দায়িত্ব নেয়ার পর অনেকের প্রশ্ন, কতদিন থাকবে এ সরকার? বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল জানিয়ে দিয়েছে, যতদিন গণতন্ত্রের পক্ষে থাকবে এ সরকার ততদিন সমর্থন দেয়া হবে।
আমরা তাদেরকে সেই সহযোগিতা দেব যতক্ষণ পর্যন্ত তারা গণতন্ত্রের পক্ষে থাকে।
তবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ ৩ মাসের জায়গায় সর্বোচ্চ ৬ মাস হতে পারে।
3 মাসের ভিতরে নির্বাচনটা দিতে পারবে এটা আমিও মনে করি না, সাধারণ মানুষও মনে করে না। সেজন্য আমরা এটাকে ডবল করতে পারি এই স্প্যানটা, এই টাইমটা, সেটা 3 থেকে 6 মাস হতে হবে। এই 6 মাসের মধ্যে যদি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা যদি একটা রোড ম্যাপ দেন একটা নির্বাচনের জন্য, যত শীঘ্রই সম্ভব একটি গণতান্ত্রিকভাবে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত হয়, ততই দেশের জন্য কল্যাণকর। এই সংস্কার, এই রিকমেন্ডেশনগুলো সবগুলো বাস্তবায়নের দায়িত্ব কিন্তু অন্তর্বর্তী সরকারের নয়। তারা সাজেস্ট করবে, পরবর্তী রাজনৈতিক সরকার এসে যাতে ইলেকশনের আগে আমাদের ম্যানিফেস্টোতে এই প্রতিশ্রুতিগুলো থাকে। এইবার যদি আমরা ব্যর্থ হই, এই জাতি কখনোই আমাদেরকে ক্ষমা করবে না।
সুষ্ঠু ভোটের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসলে ছাত্রদের দাবি পূরণের আশ্বাস দেন বিএনপির এ নেতা।
ভবিষ্যতের যে সরকার প্রতিষ্ঠিত হবে তারাও যেন কোনো স্বৈরাচারী আচরণ না করতে পারে।
মাহমুদ।